ও, আমরা এখন দুই হাজার পঁচিশ সালে নতুন সুপারম্যানের দেখা পাইতেছি। সো let's see কি হয়। জেমস গান আমাদের এই সুপারম্যানের হচ্ছে ডিরেক্টর। কাস্ট পুরাই রিফ্রেশ, হেনরি ক্যাভিল নাই। So let's hop on to the trailer. কিন্তু আমার কাছে মনে হয় যে ট্রেলারটা একটু অন্যরকম হবে, কারণ আমি ট্রেলারটা এখনই প্রথম দেখতেছি। দেখা যাক, ওয়ালপেপারটা অন্যরকম ছিল। ও, কস্টিউমটা চেঞ্জ করছে। নায়িকার খবর পাওয়া গেল। সুন্দর। কি রে ভাই, আহ নতুন side kick.
Home. Take me home.
Wow, Lex Luthor,
Superman. Superman.
Hawk Girl, wow wow, Mister Terrific, nice, super. So Not bad, আমার কাছে ভালোই লাগছে, হাইপড আপ হয়ে গেছি নতুন সুপারম্যানের জন্য। কস্টিউমটা একটু ডিফারেন্ট, ক্লাসিক টাচ করার চেষ্টা করছে। এখানে ওয়ালপেপারে আমরা দেখতে পাচ্ছি যে উম, অন্যরকম করার চেষ্টা করছে, মানে back to the traditional look আর কি। তো হেনরি ক্যাভিলেরটা আমার কাছে স্টিল বেস্ট লাগে, jokes apart, they still both things are good. আর নতুন প্রচুর ক্যারেক্টার ঢুকাচ্ছে। ডিসি ইউনিভার্স আসলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, ঘুরে তো কখনো দাঁড়াই নাই। তো let's hope for the best. বেশ কিছু নতুন ক্যারেক্টার আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুপার সুপারম্যানের ক্রিপ্টো যে ডগটা আছে, সেও কিন্তু তার আগের গ্রহ থেকে চলে আসছিল। তো কোনোভাবে আলাদা হয়ে গেছিল, বাবাই পাঠাইছিল। বেশ কিছু সিন ভালো লাগছে আমার, এই সিনটা জোস লাগছে, ইট ওয়াজ ডিফারেন্ট পুরা। আর আমরা তো দেখছি আরো সাইড ক্যারেক্টার গুলা, হক গার্ল আসতেছে, তারপরে আপনার ইয়া আসতেছে, কি বলে মিস্টার টেরিফিক, আর একটা স্ট্যাগ ইন্ডাস্ট্রিজ নামে একটা কোনায় লোগো দেখলাম। Let's see what happens. আমি যেটা আশা করতেছিলাম সেটাও হতে পারে। সো গ্রিন ল্যান্টার্নের একটা মানে আগমন হইতে পারে, আমি জানি না এখনো। সো যেহেতু মুভিটা দেখা হয় না এটা বলতেছি না, কিন্তু ক্রিপ্টো যে আহ, উম, মানে কুকুরটা আছে, এটাকে আনার পরে একটা নতুন ক্যারেক্টারের এডিশন হয়েছে। সো আমার কাছে ভালোই লাগছে, not bad. As a আপনার ক্যারেক্টার তো আমরা অনেকগুলাই দেখি দেখি এই ছোট্ট একটা ক্যারেক্টার দিয়ে কি শুরু করে আর কি। সবসময় তো সুপারম্যানের সাথে সব হিউম্যান ক্যারেক্টার থাকে, এটা একটা নতুন এডিশন আর কি। So thank you, have a nice day, সবাই ভালো থাকবেন। মুভি আসা পর্যন্ত ওয়েট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি নিজের মন ভালো রাখতে চান এবং আসলে জীবনটাকে অন্যভাবে দেখতে চান, আমার কাছে মনে হয় জীবনের পার্সপেক্টিভটা একটু চেঞ্জ করতে চান, যে what is life, আমার মনে হয় আর এই মুভির রিভিউটা দেখা।